কামরূপ কামাখ্যা নামটি শোনেননি দেশে এমন মানুষের সংখ্যা খুব বেশি নয়। এ নামের সঙ্গে জড়িয়ে আছে রহস্য, জাদুবিদ্যা, তন্ত্র মন্ত্রে সিদ্ধ হস্ততান্ত্রিকদের নানা গল্প। রহস্যে ভরা নানা লৌকিক গল্প শোনা যায় কামরূপ কামাখ্যা সম্পর্কে। বলা হয় এটি ছলাকলা আর জাদুবিদ্যায় পারদর্শী ডাকিনী, যোগিনী আর তান্ত্রিকদের জায়গা। সেই কামরূপ কামাখ্যা থেকে জাদুবিদ্যা শিখে এখন জীবিত সাপ খেয়ে ফেলছেন তান্ত্রিক দুলাল ফকির। সুজন শীলের পাঠানো তথ্য ছবিতে আরও জানাচ্ছেন সহকর্মী সোহাগ বিশ্বাস।
কথিত দুর্গম পাহাড়ে জাদুটোনার দেশ কামরূপ কামাখ্যায় নারী শাসিত, যেখানে কেউ গেলে আর ফিরে আসতে পারে না। জাদুকররা তাদের বন্দী করে নিজেদের কাজ করায়, কাউকে জীবনসঙ্গী আবার কাউকে পাথর বা ভেড়া বানিয়ে রেখে দেয়, এমন কল্পকথাও প্রচলিত আছে। কামরূপ কামাখ্যা থেকে তন্ত্রমন্ত্র জাদুবিদ্যা শিখে আসা দুলাল ফকির নামের এক তান্ত্রিকের সন্ধান পাওয়া গেছে বরগুনার পাথরঘাটায়। ৩১ বছর আগে কামরূপ কামাখ্যা গিয়ে সেখানে জাদু তন্ত্রমন্ত্র শিখে সেখানে এক নারীকে বিয়ে করে আবার ফিরে এসেছিলেন বাংলাদেশে।
পানিটা পরে কথা বলেন। সে ওস্তান মোস্তান সেলেস জাদুঘর সম্রাট অনেকে কয়েল করতে হালা ফালা এমন সিস্টেম করছে, খাড়া করলে পানি পড়বে না, কিন্তু কাট করলে পানি ঠিকই পড়ে। কি ভাই এরা কয় না মনে মনে? ওইটা একটু দেখাইছেন। চাল বড় বসি গরম খাটিয়া ওই লন বরফ বড় হয়ে গেছে, পানি বরফ। তোর নাম তোর মার নাম কবি এখন একটা বুয়ান মারবো, ওটা রক্ত জায়গায় বেড়ে। সম্রাট হাতের বদলটা ছেড়ে দেন, যাও। কথা কন, পানি পড়ে নাকি?
ব্রেকফাস্ট, টিফিন কিংবা স্ন্যাক টাইমে মজাদার আয়োজন মানে অল টাইম ব্রেড।
বরগুনার পাথরঘাটা উপজেলার পৌর শহরের বাসিন্দা মোহাম্মদ দুলাল ফকির জাদুকর, তন্ত্র সাধক ও সাপুরি হিসাবে এলাকায় ব্যাপক পরিচিতি তার। সাপ ধরা তার পেশা আর ভক্ষণ করা তার নেশা। তন্ত্রমন্ত্রের মাধ্যমে অসাধ্যকে সাধন করার কাজও করে থাকেন তিনি।
এগুলো বাতনি কাজ আজকে জাহির হয়েছে, কারণ আমি সাপ খাই। এখন আবার যদি ইচ্ছে করি আমি অন্য কিছু করতে পারি, দেখাইতে পারি, ঠিক আছে। যদি আপনারা কেউ প্রশ্ন করেন না, জিজ্ঞাসা করেন না, আমি কি দেখাবো আপনি? আপনি বহুত কিছু করতে পারি আমি, আপনি আমার কিছু করতে পারবেন না।
৩১ বছর আগে দুলাল ফকিরের মা মারা যায়। তার ধারণা তার মাকে জাদুটোনার মাধ্যমে মেরে ফেলা হয়েছে। এরপর থেকেই জাদুবিদ্যা শেখার আগ্রহ তৈরি হয় তার মধ্যে। এরপর স্থানীয় এক তান্ত্রিক গুরু সোহেলের মাধ্যমে জাদুবিদ্যায় প্রাথমিক জ্ঞান লাভ করে। এরপর কামরূপ কামাখ্যা গিয়ে সেখানে জাদুবিদ্যায় পারদর্শী হয়ে সেখানকার এক নারীকে বিয়ে করে আবার দেশে ফিরে আসেন।
তাহলে আপনাদের সামনে আমি একটা জিবরা কামড়েছি, সাতটার জিবরা এখনো আছে, দেখেন এই কি দাগটা আছে না? আমি যে সাপটা কামড়াইয়ে ছেড়লাম, একটু খাইলাম, কম খাই বেশি খাই, খাইলাম না আপনাদের সামনে ছেড়লাম না। আমি 1 লাখ টাকা দেবো, আমার ওই বাক্সের দিয়ে হাফ কামড় একটা কামড় দিয়ে যেতে পারবেন? আগে কিন্তু কামড়টা বিষাক্ত না বিষাক্ত দেখাই লইছে আগে আপনাদের। তাহলে আমি এটার পরে আমার মায়ের এই শিকার হওয়ার পরে আমার জীবনে আমি সব কিছু আল্লাহ রহমত আপনাকে দোয়ায় সব কিছু চলে আমার। যে কোনো একটা অনুষ্ঠানে গেলে আমার ভালো মন্দ জিগায়, ভালো মন্দ বুঝি।
শুধু সাপ খেলা কিংবা ধরাই নয়, নিজের জাদুকরী বিদ্যার শক্তি অর্জনের জন্য জ্যান্ত সাপ ভক্ষণ করেন তিনি। তবে সাপ ভক্ষণ করাটা দেশীয় আইনের বিরুদ্ধে হওয়ায় লোকচক্ষুর আড়ালে সাপ ভক্ষণ করেন তিনি।
পৃথিবীর বড় মন্দির হিন্দুদের, ওই মন্দির পাড়ায় যেতে হয় কামাখ্যা, কামাখ্যার পর হলো আসাম, আসামের পরও জায়গা একটা নাম আছে পানাম, যেখানে গেলে মানুষ আসে না আনাম, কি হয় মারা যায় না আব্বা। তো আমি এখান থেকে মনে করেন বেনাপোল থেকে আমি পাড়ায় গেছি, আমার ওস্তাদ নিয়ে গেল ওই সোহেল পাগলা। নিয়ে যাওয়ার পর একটা ওই বুড়ির একটা শিশুর হাতে আমাকে তুলে দিল। আমাকে সেখানে বন্দি করে 7 বছর রাখার পরে ওদের ভাষা আমি কিছু শিখলাম। আমি বললাম, হে মাইজি সলি, আমি পোলা আমার মা বাবার আমি দেখবো, আমি উস করতে হে বাদ মা আমার হে মাইজি সলি সাথে করে আমার তলে বসছো নাম্বার, মানে ওদের কিছু ভাষা আছে যেগুলো আপনারা বুঝবেন না, আমিও বুঝতে গেলে এখন আমি বলতে পারি সবই, কিন্তু ওদের কাছে বলার পরে ওই বুড়ি আমাকে বলছে, ঠিক আছে তুই আসবি, কিন্তু বছরে একবার আমার কাছে তোর দেখা দিতে হইবে, তুই চোখ মারলে বারে বুঝতে পারবি। তখন আমি বছরে একবার এখনও যাই। এই সাপ আমি ডাইরেক্ট কাঁচা দৈনিক একটা খাই, কিন্তু আমি কোনো জায়গায় জানি না, আমার দেওয়ানো নিষেধ আছে। এখন আমি মানে পরিস্থিতির শিকার, আপনাদের কাছে আমার শিকার পাই দিত। দৈনিক আমার একটা সাপ খাইতে লাগে, এটা আল্লাহ 30 দিন দৈনিক আমার আল্লাহ রহমত আমি নিজে ধরি। এটা পাথরঘাটা কি অল বাংলার ভিতরে আমি 16 রাষ্ট্রে গেছি, উমরা হজ 5 বার করছি আমি।
এলাকাবাসী তার সাপ ধরা ও জাদু খেলার বিষয়ে বিভিন্ন সময়ে অবগত থাকলেও সাপ খাওয়া দেখে অবাক হয়েছেন অনেকেই। কেউ কেউ আবার নির্বিচারে এভাবে সাপ ধ্বংস করার বিরোধিতাও করেছে।
যে সাপ মানুষের যাতে সাপ খায়, সে খাইলে আজকের পাথরঘাটায় আমরা দেখলাম, খুব ভালোই লাগলো।
সাপের কামড় নিজে খাইয়া, এবার সাপ ছিঁড়িয়া ছিলাইয়া তারপর সে খাইল, এ তো অনেক সাহস।
Mohammad Sohag Biswas, desk report, ATN news.